আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কেমন আছো তোমরা? ধর্ম ক্লাস নিতেছেন নাকি?
জি, ধর্ম ক্লাস।
তোমরা তো মনে হয় একটা গুড নিউজ জানো না? কি গুড নিউজ বলো তো দেখি, কে জানো? হ্যাঁ, কি? আমি ওই যে প্রথম দিন যে ওই সাইডে গেছিলাম, আপনাদের কথা যেরকম শুনলাম ওই সাইডের কথা এরকম শোনার জন্য গেছিলাম, কিন্তু ওরা আমারে ভুল বুঝা আমার উপর আক্রমণটা করলো। কারণ যখনই যখনই ধরেন দুইজন মারামারি করতেছেন একটা জিনিস নিয়ে, তখন কিন্তু খালি একজনের কথা শুনে কিন্তু বিচার করা যাবে না। তাহলে আপনার কথা শোনা লাগবো, আপনার কথা শোনা লাগবো। এখন আপনি হের কথা শুনলাম, আপনার কাছে গেলাম, আগে হের কথা শুনছি দেখে আপনি আপনার কাছে আপনি আমার শত্রু বানিয়ে ফেলাইলেন, তাহলে তো বোঝা যায় আপনার মধ্যে সমস্যা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে আপনাদেরকে আমাদের সেই স্কুলের যে ঝামেলা সেটার কোনো আপডেট দেই না। আর অনেকে এই প্রশ্নটাও করেন যে ভাইয়া যেহেতু স্কুলটা আপনার গ্রামে না, সেক্ষেত্রে আপনি কেন ওই স্কুলের ঝামেলায় জড়াইলেন, ঝামেলার থেকে এত দূরে থাকাই ভালো। তো চলেন আমি আপনাদেরকে দেখাই যে আসলে কেন ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার এই ঝামেলায় জড়াইতে হয়েছে।
না, আমি তো আসলে অফিস সহকারী। আমি অফিস সহকারী হিসাবে এখানে কাজ করি।
অফিস সহকারী, তো ওনারা আসতেছে না কেন টিচাররা?
ওনারা আসতেছে না এটা আমি বলতে পারলাম না, কারণ আমি ওদের সাথে ই নাই, আমি এখানেই স্কুল করতেছি, এই জন্য হলো আমি বলতে পারলাম না।
এর আগে যে কিছুদিন আগে সাংবাদিক আসছিল যমুনা টিভির খোরশেদ ভাই, তো উনি ওই সাইডের এক শিক্ষককে প্রশ্ন করছিল যে আপনারা কেন এই সাইডে আসতেছেন না?
জি জি
হ্যাঁ, তখন ওনারা বলছিল যে আমাদের সভাপতি বা তারা না বলা পর্যন্ত হ্যাঁ আসতে পারবো না।
জি। হ্যাঁ, সভাপতি, সভাপতি প্রধান শিক্ষক। জি
তো এখন তো সভাপতি চেঞ্জ হয়ে গেছে, আগের সেই কমিটি ভেঙে দিছে শিক্ষা বোর্ড থেকে।
জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কোন ক্লাস? সেভেন না? স্টুডেন্ট এত কম হয়ে গেছে।
আসছিল
ও টিফিনে টিফিনে গেছে গা, আর তার মধ্যে নাই শিক্ষক, যার জন্য হলো সমস্যা। হ্যাঁ, শিক্ষক কম দেখা গেছে গা।
আসছিল কিন্তু ছজনের মধ্যে পাঁচজন না কয়জন গেছে,
না ঠিকই আছে, পনেরো প্রায় পনেরো দিন ধরে শিক্ষক নাই।
ক্লাস করে চলে গেছে।
হ্যাঁ, এইভাবে জোড়াতালি দিয়ে স্কুলটা চলতেছে, এভাবে তো আসলে চলতে পারে না। তোমরা কি একটা নিউজ জানো নাকি? নিউজ জানো না? নিউজ হচ্ছে যে আগের যে কমিটি ছিল স্কুলের, হ্যাঁ কমিটির লোকজন তো সব ওই পারেরই ছিল, তো সেইটা ভেঙে দিছে সরকার, শিক্ষা বোর্ড সেটা ভেঙে দিছে। ভেঙে দিয়ে হলো নতুন কমিটির সভাপতি হচ্ছে আমাদের মানিকগঞ্জের সাটুরিয়ার এ ছিলেন, তো এবং উনি ওই পারের শিক্ষকদেরকে নির্দেশ দিছে যে এই পারে এসে যেন ক্লাস করায় এবং এই সাইডে যেন কার্যক্রম চলমান থাকে। কিন্তু তোমাদের শিক্ষকরা তো মানতেছে না। এতদিন আমরা শুনছি যে ক্লাসের বাচ্চারা অবাধ্য, এখন তো শিক্ষকরাও অবাধ্য, তাহলে তাদের কাছ থেকে বাচ্চারা কি শিখবে?
আচ্ছা, উনি হচ্ছেন একজন সাবেক শিক্ষক অন্য একটা স্কুলের, সেটা হলো যে নাম ফয়জুন্নেসা, সেটা এখন নতুন করে যে স্কুলটা নির্মাণ করছে সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব।
বড় খোঁজ হ্যাঁ, অল্প সামান্য একটু
হ্যাঁ, তো স্কুল ওই সাইডে থাকার পরেও ওরা ওই স্কুলটা ওই সাইডে ট্রান্সফার করার চেষ্টা করছিল, যদিও শেষ পর্যন্ত সফল হয় নাই।
অথবা সফল হবে না, হবে না বলে আশা করা যায়।
হ্যাঁ, হবে না এবং হয় নাই। তো এই পারের মানুষজন তো বুঝতেছিনি একেবারে গরিব অসহায়। তো আমরা সবসময় বলি যে গরিবের কেউ না থাকলে আল্লাহ আছে, তো এটা আর একটা প্রমাণ। আর আল্লাহ আছে আর উসিলাও লাগে, আর সেই উসিলা হচ্ছে আমাদের মানিকগঞ্জের যে প্রশাসনের লোকজন, শিক্ষা বোর্ডের যারা তদন্ত কর্মকর্তা তারা। তো এই যে হচ্ছে নোটিশটা, আমি জানি না ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা, এটা হলো আগেরটা তাই না, আর এটা হলো একদম লেটেস্ট যেটা। আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো আছি কোনো রকম। তো তোমাদের শিক্ষক ছাড়া ক্লাস কিরকম চলতেছে? ভালো? হ্যাঁ, একজনে কয় ভালো, আর তোমরা কও ভালো না। তাহলে কি চাও তোমরা এখন? তো এই যে ভাই শিক্ষক হয়ে যায় আর কি করা যাবো, যেহেতু তারা আসতে চাইতেছে না নাকি? হ্যাঁ,
আমরা তো মনে করেন যে একটা কর্মজীবনে আছি, তো এই জায়গায় তো হ্যাঁ আমি একজন নাবিক, তো এই জায়গায় তো যতটুকু পারতে সমাজের চেষ্টা করছি, কারণ আমার জয়েনিং হয়ে গেলে তো আমার থাকা সম্ভব না।
ও চাকরির পাশাপাশি। ও নাবিক মানে ওই যে শিপে।
হ্যাঁ, আমরা মার্চেন্ট নেভিতে আছি, আমি আছি আমেরিকান শিপে, ইউএস।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক ভাই, আপনি যে এই বিপদের সময় ওদেরকে হেল্প করতেছেন এটা আসলেই খুব বড় ব্যাপার। আর তোমরা কি জানো একটা গুড নিউজ জানো কি? বলো, কে বলতে পারবা?
বলো।
চরের স্কুল চরে রয়েছে, হ্যাঁ এখনো রয়েছে, ইনশাল্লাহ থাকবে। আর
আরেকটা গুড নিউজ, কালকে বলা হয়েছিল তোমাদের, কি বলা হয়েছিল যে ম্যানেজিং কমিটি
হ্যাঁ, এবং ওই যে ম্যানেজিং কমিটি এই স্কুলটা সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছিল সেটা বাতিল ঘোষণা করছে সরকার, ঠিক আছে? কইরা এখন নতুন সভাপতি হচ্ছে তোমাদের আমাদের হ্যাঁ এসিল্যান্ড। হ্যাঁ, এবং এই এটার পুরা কৃতিত্বই আসলে আমাদের প্রশাসনের।
এসিল্যান্ড স্যার
হ্যাঁ, তো তাদেরকে একটা thank you দিয়ে দাও তোমরা। হ্যাঁ, তো তার তার কাছে তোমাদের আবদার কি, যে নতুন যে তোমাদের সভাপতি হয়েছে স্কুলে তার কাছে তোমাদের কি আবদার? শিক্ষক চাই। ঠিক আছে, ইনশাল্লাহ উনি হয়তো তোমাদের কথা শুনবে এবং সেইভাবে ব্যবস্থা নেবে। তো তোমরা মন দিয়ে পড়াশোনা করো, কষ্ট করে হইলেও, ঠিক আছে? ইনশাল্লাহ ধৈর্যের ফল ভালো হয়।
একদিন
হ্যাঁ, ওনারা চাইতেছিল যে শিক্ষক ছাড়া তোমরা যেন এখান থেকে মানে পড়াশোনা বাদ দিয়ে হ্যাঁ না আসে, হ্যাঁ, বা ওইখানে কেউ যাক বা ঝইরা যাক, পড়াশোনায় বাদ দিয়ে দিক।
পড়াশোনা বাদ দিয়ে জানি কেউ জানি না আসে ওই জায়গায়, জানি সবাই চলে যায়, এরকম একটা ধরে যাক।
হ্যাঁ, তো খোঁজ খবর নিছে কোনো স্যারটার? তোমাদের কোনো খোঁজ খবর নিছে? কোনো খোঁজ খবর নেয় না নাকি? আচ্ছা ঠিক আছে, আমি ডিস্টার্ব না করি, পড়ো।
ভালো আছেন?
ভালো তো আছি, কিন্তু আপনাদের ঝামেলা তো শেষ হইয়াও শেষ হইতেছে না।
শেষ হইব কেমন? মানুষ যদি সশৃঙ্খল হয় তাহলে শেষ হইতো। মাস্টারই হয়েছে অশৃঙ্খল, ওরা সে কোনো আইন মানতাছে না, টিউনোর কোনো কথা শুনতাছে না, অশৃঙ্খল পানা করতেছে, তাহলে কারো কথা শুনতাছে না, তাহলে আর ই করবো
না আপনার হ্যাঁ, আগের সভাপতিও তো চেঞ্জ হয়ে গেছে, সব নতুন সভাপতির কথা ওরা শুনতেছে না।
তাহলে কেমন হবো?
কেমন?
না সেটাই তো বুঝতেছি না এখন তারা যদি,
যারা নাকি আইন শৃঙ্খলা মানে না তারা আবার কিসের মাস্টার?
না সেটাই আসলে।
ওরা বাচ্চাদের আর কি শিক্ষা দেবো? ওরা নিজেদেরই তো কোনো শিক্ষা নাই ওর ভিতরে।
তা আপনারা এখন কি চাইতেছেন?
আমরা স্কুল যাইতাছি, আমরা চরে স্কুল
না, আমরা চাইতেছি যে
স্কুল তো আছেই,
যাইতাছি।
স্কুল তো আছে, আমরা চাইতেছি যে এই শিক্ষক পরিবর্তন হোক, এই শিক্ষক আমাদের দরকার নাই
স্কুল তো ওরা নিতে পারে নাই।
আমি শিক্ষক নতুন স্কুল
যারা নাকি নিজেরাই শিক্ষিত না। যদি শিক্ষিত হয়তো টিউনু সাহেব বড়দের কথা মানতো, এরা বাচ্চাদের এসে কি শিখাইবো? বাচ্চারাও তো এদের কথা অনুযায়ী এই অশৃঙ্খল হয়ে যাবো গা।
ইয়াগো পরিবর্তনের শিক্ষক দরকার।
কোনো কিছু মানবো না, বড়দের মানবো না, কোনো আইন কানুন মানবো না, কোনো গার্জেন মানবো না, তার চেয়ে ওরা না থাকাই ভালো।
না, এই অন্য নির্দেশ দিছে, নতুন সভাপতি নির্দেশ দিছে যে যতদিন না পর্যন্ত মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ের লোকজন এসে তদন্ত করে গেছে, তারা তদন্ত প্রতিবেদন দিতে তো সময় লাগবে, তাহলে সেই সময় পর্যন্ত এইখানে যেহেতু সব ভবন টবন সব কিছু আগের মতো আছে, এখানেই ক্লাসগুলো চলুক। কিন্তু তারা যে গো ধরছে মানে এই সাইডে থাকবো না, তারা চলে গেছে কোথায়?
এরকম
তারা চলে গেছে ওই নদীর ওই পার, ঠিক আছে, নদীর ওই পার।
বাচ্চাদের কোনো প্রতি কোনো মায়া, এতদিন যে পড়ে গেছে বাচ্চাদের প্রতি কোনো মায়া মহব্বত কোনো কিছুই নাই।
পোলাপানের ক্ষতি হইতাছে না, এই যে পোলাপানের
হ্যাঁ, পোলাপানে তো ক্ষতি দিয়েছে,
যদি মায়া মহব্বত থাকতো তাহলে কি আর এই স্কুলে আসার জন্য আদেশ করতেছে?
লেখাপড়া ক্ষতি হইতাছে না,
এমনিতেই তোর আসতো, আদেশ করুন লাগবো কিসের জন্য? তারপরও আদেশ মানতেছে না।
ওরা আসবো না, ওরা আসার মতো কোনো
ওরা তো আসবো না আসবো না, আবার আমারেও নাকি বিভিন্নভাবে হুমকি দামকি দিতেছে, হ্যাঁ, যে সুনকা বাজারে গেলে আমারে মারবো।
সনকার বাজারে এলে আর কিসেরই হইছে এটা
না নাই গেল তাই কি
সন্ধ্যা বাজারে গেলে
তাই এইরকম
তো দেখলাম না।
মারবো তো ওরা যাইবো কোন দিয়ে?
বীর হয়ে গেছে পার্থক্য।
হ্যাঁ, বের হয়ে গেছে, এখনো কিন্তু একজন জেলে।
টিয়নরে কয় কলে চৌকিদার
টিওনো চৌকিদার, হ্যাঁ টিওনো তো চৌকিদারই, টিওনো তো এই পুরা সাটুরিয়ার, না না সে পুরা সাটুরিয়ারই চৌকিদার,
হ্যাঁ চাকরি করে
আপনি নাম কইলে
সাটুরিয়ার মানুষের ভালো মন্দ দেখার দায়িত্ব টিওনোর।
তা
এখন তারা যা গাল পারে পারুক।
ওরা আপনার সন্ধ্যা বাজার যাবো না, ওরা যাইবো কোন দিয়ে?
কেমন আছেন? না, ওরা আমার সোনকা যায় মার দিলে ওরা কোনটা যাবো সেটা যদি বিবেক বুদ্ধি থাকতো।
তাই তো ওরা যাইবো কোন দিয়ে?
হ্যাঁ, আর আমি যদি আজকে এখন এটা যে জিডি করি, এই যে আপনারা বললেন যে আমার সোনকা গেলে মারবো, আমি যদি জিডি করি, ওই যে যে আসামি দশ বারো জন আছে ওরা তো আবার জামিনে গেলে ওরা আবার জেলে যাবো। তা আমি তো ওই ঝামেলা চাইতেছি না, কিন্তু মনে হইতেছে যে
ছাড়বো না,
ওরা ঝামেলা ঝামেলার লোকই ওরা।
হ্যাঁ হ্যাঁ ভালো করে। এখনো কিন্তু একজন জেলে, পাঁচজনের ভিতরে দুজন জেল খাটছে সাত দিন, এরপরে ওখানে আবার জামিন আবেদন করার পরে এই যে একজনের জেল এখনো আছে, তাও সরম হবো না।
ছাড়বো না, কাম হবো না।
হ্যাঁ, এখন যদি এরা জেল জরিমানারে কোনো কিছু না মনে করে তাহলে তো কিছু করার নাই।
জেল খাটবো তাই মরে না, জেল খাটবো মরে।
পূর্বপুরুষে
এবং এই জেল জরিমানা খাটাও লাগতো না যদি ওরা আসতো যে না এটা ভুল হয়েছে, হ্যাঁ, তাও আসে নাই।
এই যে লাঠি মারছে না আগে পূর্বপুরুষরা জমি দখল করছে, বিভিন্ন মহল ই করছে, মনে করছে এখন এইটা চলবো, এখন তো এটা চলবে না, লাঠির দিন তো নাই এখন।
ওরা মনে করছে যে ওই হ্যাঁ হ্যাঁ এখন চলবো না, ওই লাঠির দিন নাই, যে ওই চরে পাঁচুন ফেঁকা দিলাম ওডুক আমার, হে দিন গেছে গা, বা আমার পাঁচ ভাই আছে এডুক আমার, হে হে দিন গেছে
হ্যাঁ, ওটাকে আমার তা নাই।
এখন শিক্ষক যেটুক
গা।
এখন ওরা ভাবছে কি এই পারের লোকজন হলো গরিব অশিক্ষিত, এরা কি আর ওই অফিস আদালতে যাইবার পারবো, গোপনে গোপনে আমরা সরাই দিমু, হ্যাঁ এরা বুঝবোই না।
দুই মা দেখা দেয়
হ্যাঁ ওই যে যখন বুঝেন নাই তখন ঠিকই নিবার পারছিল, যখন আবার বুঝছেন, হ্যাঁ সচেতন হয়েছেন, মানে তখন কিন্তু
সচেতন হয়েছে।
কত টাকা খরচ করছি হাইটে হাইটে ডোর টু ডোর ঘুরে ঘুরে, যে এই স্কুল যদি আমাদের প্রতিষ্ঠান, আমরা কষ্ট করছি, মায়েরা বোনেরা যে যে যেভাবে পারছে দশ টাকা দেয়া নিজে শ্রম দিয়া, এই আমি শিক্ষক মানুষ, তারপরে আমি ভোরবেলা উঠে আই দেখি মিস্ত্রির কাজ ধরবো, আমি নিজে পাইপ দিয়ে এই ইগুলা দিয়েছি।
আর
মিস্ত্রি গো যোগাল দিছি, মিস্ত্রি গো সবকিছু আমরা করছি।
হ্যাঁ এই যে এই যে একজন
তাহলে এই জায়গায় আমরা ব্যাংকে হে জায়গায় বাড়ি
না। মজার বিষয় হইতেছে কি, মানে স্কুল এই সাইডে হয়েছে, কিন্তু স্কুলের কমিটি থেকে শুরু করে শিক্ষক মিক্ষক সব ওই সাইডে।
আমি বলছি আমাদের এলাকার শিক্ষক যেটা ভালো হয় সেটা করুক
সব ওই সাইডে
এমন না যে এই পারের লোকজন নাক গলায় এই কারণে হে রাগ কইরা সরে নিল, বা হ্যাঁ একজন দুজনের জন্য দুজনের সাথে কথা কাটাকাটি হইতে পারে, তার জন্য তো স্কুল সরে নেওয়া যাবে না।
না।
না কথার কথা যদি হইতেই পারে, ধরেন বাইরে বাইরে লাগা যায়, ধরেন আপনার সাথেই লাগলো, তাই বলে কি স্কুল সরে নেওয়া যাবো?
আমি তো আগে এটা বুঝতাম না, আমার এই বিশ্বাসটা ছিল না যে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত নিব। যখন দিয়ে না চরম, তখন এই আমি এই সব মহিলা ইয়ে করছি যে এই প্রতিষ্ঠান
আবার এই যে কি কইছে, এখানে ভবন হবে না, ভবন হবে না, তাহলে ওই যে ওখানে প্রাইমারি স্কুলে যে গড়গড়া দুইটা ভবন, নতুন ভবন এখন হইতেছে।
হ্যাঁ ভবন হবে না। কে বলছে ভবন হলো? হ্যাঁ নতুন ভবন হলো আমার স্কুলে, এই আমার স্কুলে নতুন ভবন হলো।
ভবন হয়েছে ওই জায়গায়, এই ভবন হইলে সমস্যাটা কি?
আপনি কি প্রাইমারি স্কুলের শিক্ষক নাকি?
হ্যাঁ ওই ওই স্কুলের প্রধান শিক্ষক আমি।
হ্যাঁ, প্রাইমারি স্কুলের হেডমাস্টার,
তাহলে একটা প্রাইমারি স্কুল থাকলে তার জন্য কিন্তু একটা ই লাগে। এখানে শুধু একটা প্রাইমারি স্কুল না, কেজি স্কুল আছে, দুই তিনটা স্কুল আছে, দুই
হ্যাঁ ওই হ্যাঁ ওই আছে কেজি স্কুল আছে
দুই তিনটা স্কুল আছে, স্কুল আছে, তারপরে এই
তিনটা কেজি স্কুল মানে প্রাথমিক লেভেলের।
না, ওরা কলেজ করুক গা, কলেজ করলে আমরা সহযোগিতা করুম,
যে হাসপাতাল আছে।
হ্যাঁ আমরা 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 সেটা আগেই বলছি।
আর্থিক সহযোগিতা করুম, আমরা যদি আমাকে সাধ্য অনুসারে কলেজ করুক।
নাই জামাইটাই করে কিন্তু এই স্কুল দেখিয়া এমপি ভর্তি কইরে এখন ওই সাইডে নেওয়ার
আর এই এই কয়টা স্কুলের জন্য এখানে তো কলেজ চলবো।
হ্যাঁ কলেজ একটা চলবো, এখানে আশেপাশে কলেজ নাই,
আশা কিসের জন্য?
হ্যাঁ আশেপাশে কলেজ নাই,
তা তো মানতাছে না, ওরা তো বলাই
মানতেছে না। ওরা এলো প্রথমে এলো টাকা দিয়ে বুদ্ধি দিয়ে এগুলো করবো, তারপরে না পারলে মারামারি করবো। মানে এখনো জেল খাইটাও আমার আমার হুমকি এখনো দেয়।
ওই ধান্দায় আইছে আমি। হ্যাঁ
এখন আমি খালি কিছু কইতেছি না, আমি দশটা খেলে একটা দেওয়ার পারব না, কিন্তু আমি তো আমি দেই নাই। কেন দেই নাই?
আপনি খালি শুনে দেখো দেখবেন যে খবরে তাতে অজানার সাথে তো হয়েছে।
আমি যদি দেই তাহলে কবো যে ওপারে গেলে মারবো, এর জন্য আমি কিছু কইতেছি না।
এখন যদি আপনার গায়ে হাত তোলে তাইলে বুঝবো খবরটা কি।
হ্যাঁ কথা বোঝেন নাই? এখন নতুন করে ওই হুমকি মুমকি আবার দিলে না কেউ ওটা রেকর্ডিং বা একটু ভালো করে প্রমাণ রাখবেন, তারপরে দেখামুনি মজা।
যারা মোবাইল কাছে রাখে তা গইল দরকার।
হ্যাঁ খালি ওই হুমকি দামকি দেওয়া ঠিক আছে, আর লাগলে আমি যেটি করুম সমস্যা নাই। আরও কয়েকজন আমারে কইছে, আপনারাও কইলেন আজকে, আরও কয়েকজন কইছে। একজন ছাড়া এটা তো আর মার্ডার করে নাই, মার্ডারের মামলায় জামিন হয়ে যায়। আর এটা যে ওকে জেল খাটাইছি, হ্যাঁ।
আর হে তো চাইতেছে স্কুল
আর আমি তো চাই, আমার তো ওকে জেল খাটানোর জন্য নিয়ত না, আমার কথা হলো যে সবাই মিলামিশে মানে চলি। আমার তো হিংসা, ওর জেল খাটিয়ে আমার লাভ হয়েছে কি? আচ্ছা ও জেল খাটছে আমার কি লাভ হয়েছে? তাতে আমার শরীরে যে আঘাতটা করছে এটা কি উঠে লাগছে? উঠে লাগে নাই। তো ওদেরকে জেল খাটানো আমার উদ্দেশ্য ছিল না। ওরা যদি আইসে আমার বলতো যে না আমাকে ভুল হয়ে গেছে, আমরা রাগের মাথায় কিছু করছি, আমি এটা নিয়ে কি করতাম না, আমি ওকে বুঝাইতাম, ওরা আমার বুঝাইতো। ওরা যদি বুঝায় আমার বুঝাইতে পারতো যে এই স্কুলটা উমিরা নেওয়া দরকার বা প্রয়োজন, আমি অগপক্ষেই থাকতাম। কিন্তু ওরা তো আমার সেটা বুঝাইতে পারে নাই। এবং আমার বিবেকে তো বলতেছে যে না স্কুলটা এই সাইডে থাকাটাই ঠিক। তাহলে আমার বিবেক যদি বলতো না পশ্চিম পারে যাওয়া ঠিক, তাহলে আমি আপনারা সারাদিন বললেও আমি ওই পক্ষে কাজ করতাম। আপনারাও আমার আত্মীয় না, ওই পশ্চিম পাড়ের লোকজন, বরঞ্চ উনি আমার আত্মীয় আছে, ওই পশ্চিম পাড়ের বাজারের আশেপাশে দিয়ে আমার আত্মীয় স্বজন আছে।
কারণ ওই ওই সোনকার থেকে আমাকে নাগরপুর হলো কাছে। সোনকার অনেক, নাগরপুরে অনেকে সোনকায় বিয়ে করছে, সোনকার অনেক মানুষ হলো নাগরপুর আত্মীয় করছে। ওরা সাডুরে না এলো নাগরপুর যায়, আর নাগরপুর হলো আমার বাড়ি। যেহেতু নদীর উপরে আসা যাওয়া কষ্ট, ঠিক আছে, এই রাস্তাটা পাকা করে দিক, রাস্তাটা ওই পর্যন্ত পাকা করে দিক, লাগলে স্কুলের ফান্ডের থেকে বা অন্য কোনোভাবে ওইখানে একটা আলাদা নৌকা নৌকা দিক, এই ক্লাস চলাকালীন অবস্থায়, হ্যাঁ, যে আধা ঘন্টা ওইখানে নৌকা থাকবো, নৌকায় করে টাকা পয়সা লাগবো না, লাগলে আমরাও সহযোগিতা করুম। আমার কথা বলছেন, লাগলে আমার পকেট থেকে টাকা দিব, যে ওই নৌকা ঘাটে একটা নৌকা থাকবে, সেই নৌকার কাজ হইব ছাত্রছাত্রী আনা নেওয়া করা, ওর জন্য কোনো টাকা লাগবে না। সবাই গ্রামবাসী মিলে যদি উদ্যোগ নেয় তাতে সমস্যা আছে কোনো?
এখানেও তো আবো এই উত্তর পাশে, উত্তর
হ্যাঁ, বা এ মুরা একটা নৌকা নৌকা দিল
এই সাইডে নৌকা দেওয়ার কথা তো আছে, এই সাইডে নৌকা দিবই,
ওই তো, তো তাইলে
পোলও আছে, ব্রিজ আছে মোটামুটি পাশে।
এই সাইডে নৌকা দিবই।
না বাঁশের ব্রিজ তো এখন কিছুদিন পরে তার বাঁশের ব্রিজ চলবো না।
না, চলবো না তো,
আমরা সহযোগিতা করুম, সমস্যা নাই, কিন্তু তারা তো আসলে তাদের মূল কথা হলো যে স্কুল এনে রাখবো না।
রাখবো না।
ওই যে উমর থেকে ও আসতে কষ্ট হয়, তাহলে এমুর থেকে এরা গেলে ও কষ্ট হবো না।
আর শুরুতেই নিত স্কুলটা।
আর শুরুতে এই জায়গায় বানাই লোকে,
হ্যাঁ, শুরুতেই নিত।
তো কিছুই না, ওরা হলো ভবন হইলে এই বাজান কষ্ট কিছুই না।
হ্যাঁ দশ বছরে কষ্ট হয় নাই
ওরা যদি ওই যে বিল্ডিংটা নিয়ে পারে, ওরা জিত পূরণ করবো, আর টাকা পয়সা কিছু খাইয়া পারে একটু একটু,
না। বিল্ডিং বিল্ডিং আপনার বিল্ডিং যদি করা লাগে, এনে যদি জায়গা না থাকে, তো ভিতরে জায়গা দিবেন, সমস্যা কি?
তাই তো এখন জায়গা জায়গা এখানে দিব।
ঠিক আছে, মানে এমন না যে এইখানে স্কুল ভেঙে গেলে আর স্কুল এই সাইডে উঠানোর জায়গা নাই, তা নাই। গ্রামবাসী একদম ভিতরে, ওই আমার বাড়ির আর একটু কাছে, এখানে আমার বাড়িতে এখান থেকে অনেক দূরে, ওইদিকে আরও মানে ভালো জায়গায় ওরা জায়গা দিতে রাজি আছে। রাজি আছেন না আপনারা? তাইলে সরবো কেন? যদি আপনারা অক্ষম হন তাহলে সরার প্রশ্ন আসে।
না, ওই যে প্রাইমারি স্কুল ওইখানে তো বিরাশি ডিসেম্বর জায়গা
বিরাশি ডিসিমাল জায়গা ওনারাও দিছে।
আপনার ওই জায়গায় থাকতে আবার আমরা রাজি আছি।
আমি ওই যে প্রথম দিন যে ওই সাইডে গেছিলাম, আপনাদের কথা যেরকম শুনলাম, ওই সাইডের কথা এরকম শোনার জন্য গেছিলাম, কিন্তু ওরা আমারে ভুল বুঝে আমার উপর আক্রমণটা করলো। কারণ যখনই যখনই ধরেন দুইজন মারামারি করতেছেন একটা জিনিস নিয়ে, তখন কিন্তু খালি একজনের কথা শুনে কিন্তু বিচার করা যাবে না, তাহলে আপনার কথা শোনা লাগবো, আপনার কথা শোনা লাগবো।
বুঝে নাই কে, বুঝে নাই।
এখন আপনি হের কথা শুনলাম, আপনার কাছে গেলাম, আগে হের কথা শুনছি দেখে আপনি আপনার কাছে আপনি আমার শত্রু বানিয়ে ফেলাইলেন, তাই তো বোঝা যায় আপনার মধ্যে সমস্যা। আমি দুইজনের সাথে তো একসাথে কথা শোনা পারতেছি না, এমন একজন এটা শুনছি, এখন ওমর এটা শুনুম, ওমর এটা শুনবার গেছি, আর আপনি আমার আমার বাড়ি এই পারে দেখে আপনি আমার শত্রু বানিয়ে মানে আমার উপর একটা অ্যাটাক করে ফেললেন, যা ইচ্ছে তাই করলেন।
যা যা ইচ্ছা তাই করা যায়।
তো এই হলো অবস্থা। তো যাই হোক, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। ফাইনাল কথা হইতেছে, এখন পর্যন্ত স্কুল এই সাইডে আছে, এই সাইডেই ক্লাস নেওয়ার জন্য নির্দেশ আছে, কিন্তু শিক্ষকরা একটা অজানা কারণে সিদ্ধান্ত মানতেছে না। এতদিন বলছে যে আমাদের পরিচালনা পর্ষদ থেকে ওই সাইডে যাইতে বলছে, সরকার পরিচালনা পর্ষদ ভাঙ্গিয়ে দিছে, এখন পরিচালনা পর্ষদের কথাও শুনতেছে না, মানে সভাপতির কথাও শুনতেছে না। তো ঠিক আছে, এখন এটা ইউএনওর কাছে আপনাদের এই বিষয়টা তুলে ধরতে হবে, প্রশাসনের কাছে তুলে ধরতে হবে যে এই অবস্থায় চলতেছে।
না, টি ওনারা চৌকিদার কইছে, ওরা গালি হিসাবে, কিন্তু তাতে টি ওনো মনে হয় না বেজার হবে, উনি খুশি হবে। কারণ ওই যে বললাম চৌকিদারের কাজ কি, চৌকিদারের কাজ কি? পাহারা দেওয়া, রক্ষা করা, তাই না? তো ইউনো তো আপনাদের স্বার্থ রক্ষা করছে। আপনাদের কি কেউ আসিল নাই? উনি যদি ওই ধরেন অগো কাছ থেকে পয়সা খাইয়া বা ই খাইয়া ওদের পক্ষে রায় দিয়ে দিত, আপনাদের কি করার আছিল? কিন্তু উনি কিন্তু অন্যায়ের সাথে আপোষ করে নাই, উনি যেটা ন্যায় নীতি, ঠিক আছে। আপনারা কি তারা দুই টাকা দিতে পারছেন? পারেন নাই। তারপরেও উনি যেটা যোগ্য ন্যায় মনে করছে ওইটাই উনি করছে। এর জন্য ওনার উপর চাপ আছে। ওদের তো অনেক বড় বড় লোক আছে, আপনাকে তো ওরকম কেউ নাই। হ্যাঁ, আর আমরাও তো খুব বড় লোক না, হ্যাঁ, আমরাও তো আপনাদের মতো সাধারণ মানুষই। কেননা উনি আমাদের, উনি উসিলা, হ্যাঁ, উপরে আল্লাহ আছে, আর কিচ্ছু না, ঠিক আছে। উনি হলো উসিলা। তো ওনারে ধন্যবাদ চরবাসীর এই, হ্যাঁ। তো ঠিক আছে, ভালো থাকেন।